গভীর রাতে নিঝুম কাজলগাঁও গ্রাম। ঝিঝি পোকার ডাকে পরিবেশ থমথমে। মাঠের মাঝে অদ্ভুত নীল আলো। অজানা আতঙ্ক আজ গ্রামকে ঘিরেছে।
গভীর রাতে ওখানে কিসের আলো? অশুভ কিছু কি ঘটছে কাজলগাঁওয়ে? আমাকে এখনই তদন্ত করতে হবে। গ্রামের মানুষের বিপদ হতে দেব না। তাড়াতাড়ি গর্ত করো, সময় নেই। বাক্সগুলো কেউ যেন দেখতে না পায়। ওগুলো কিসের বাক্স লুকাচ্ছে এরা? মাটির তলায় কি পাপের ব্যবসা? থাম তোরা, আজ এই মুহূর্তেই। নোংরা কাজ এখানে চলতে দেব না। মেরে ফেলো এই সবুজ দানবকে। তোদের পাপ আজ মাটি চাপা দেব। মাথাটা ঘুরে যাচ্ছে কেন? তাড়াতাড়ি চলো, ও এখনই মরবে।
রহস্যময় বাক্স নিয়ে শত্রুরা পালালো।
মাথায় এই চোট পেলি কি করে? বলেছিলাম না ওই মাঠে যাস না।
দাদি, রমেশকে ওরা নিখোঁজ করেছে। আমি ওদের শেষ দেখে ছাড়বো দাদি।
এই কি সেই কাচের শহর? আলোর নিচে কত অন্ধকার এখানে।
সালাম, কাজলগাঁয়ের লোক কোথায় আছে? ওরা খুব ক্ষমতাশালী ভাই, সাবধানে থাকুন।
মানুষকে ওরা ট্রাস্টের নামে পাচার করে। বেশি প্রশ্ন করলে মানুষ হারিয়ে যায়।
ক্ষমা করুন ভাই, আমাকে হুমকি দিয়েছিল। আমি বাঁচতে চেয়েছিলাম সবুজ ভাই। হাত ওপরে তোল সবুজ দানব, আজ তোর পালোয়ানি শেষ শহর জুড়ে। শেকল দিয়ে সত্যকে বাধা যায় না। তোদের বিনাশের সময় খুব কাছেই। এখানে টাকা আর ভয়ই শেষ কথা। তোমার আদর্শ এখানে বড়ই অর্থহীন। তুই ভুল করছিস মিস্টার ব্ল্যাক। ন্যায়ের শক্তি তোদের সব চূর্ণ করবে। আজ তোদের পাপের বিচার আমি করব। আক্রমণ করো, ওকে এখনই মারো। মানুষ নিয়ে খেলা করার ফল দেখ। তোদের দালান আজ ধুলোয় মিশবে।
সবুজ ভাই, আপনি আপনি আমাদের বাঁচালেন। চলো সবাই গ্রামে ফিরে যাই আজ। কাজলগাঁওয়ের মা আজ শান্তি পাবে।
ধন্যবাদ সবুজ ভাই, আপনার বীরত্বের জন্য।
অন্যায় রুখতে একতাবদ্ধ হন সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।